আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত আর সেই সাথে আপনাদের অনেক অনেক দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবার সকলেই ভালো আছি। ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রতিবারের মতো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বাবা, মাশাআল্লাহ কলিজা।
তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আইসু আইসু রে পাইছো তো
আর হ্যাঁ, সেই সাথে ছোট্ট একটি কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কেননা আপনাদের এক একটা কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার।
দা। হ্যাঁ আঙ্কেল রে দেখছো তুমি? আঙ্কেল রে দেখছো? আদিয়াত, আদিয়াত পাখি, আদিয়াত আদিয়াত আদিয়াত, লুক লুক, আদিয়াত আদিয়াত আদিয়াত, মামা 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 মামা, হ্যাঁ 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 মামা, আরে বাবা রে, এত খুশি কি রে।
এই তো ভেরি গুড। আমার জঙ্গলি উঠাইতেছে শিগগিরই।
তুই ভিডিওর ভিতরে ঢুকিতাছস,
পানি কি খাওয়ার পানি? পানি কি করবা? বালুর মধ্যে কে?
চিনবার পারেন নাই। আহ, ফ্রেশ ফ্রেশ, সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, অনেক ঝরঝর হয়েছে। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফেজ।